নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে এঁচোড়ের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের সম্পূর্ণ রেসিপি দেখে নিই। তো দেখুন বন্ধুরা, আমি এঁচোড়টা প্রথমে কেটে নিচ্ছি। তো সবার প্রথমে হাতে তেল মেখে নিতে হবে, তাহলে এঁচোড়ের যে আঠাগুলো একেবারেই হাতে লেগে যাবে না। এরপর এঁচোড়টার খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে, আর এঁচোড়ের ওপরে যে সাদা একটা অংশ থাকে সেটাও কেটে নিতে হবে। অবশ্যই দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এঁচোড়টা কেটে নিচ্ছি। ঠিক এই রকম সাইজ করে সমস্ত এঁচোড়টা কেটে নেব। এরপর এঁচোড়গুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এঁচোড়গুলোকে সেদ্ধ করে নিতে হবে। এর জন্য প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক বাটি জল। আমি এখানে একটা সিটি মেরে নেব, বেশি সিটি মারা যাবে না, একটাই মেরে নিতে হবে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপর আলুগুলো ভেজে নিতে হবে। এখানে আমি একটা বড় সাইজের আলুর ব্যবহার করেছি। আলুর সাইজগুলো ঠিক এইরকম রেখেছি। তেলের মধ্যে দিয়ে লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। ভালো করে মিক্স করে নিচ্ছি আর মিডিয়াম আঁচে লাল করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নেব। এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ আলুটা ভেজে নিয়েছি, লাল কালার হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো ভেজে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাই করে আমি এঁচোড়টা বেশ কিছুক্ষণ ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ এঁচোড়টা ভেজে নিয়েছি। এঁচোড়ের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। এরপর লবণ আর হলুদ মাখিয়ে নিতে হবে। তো মাখিয়ে নিয়েছি। এরপর চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আজ আমি বানাচ্ছি এঁচোড় চিংড়ি একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে। এইভাবে বানালে কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমি এবার উল্টে পাল্টে লাল করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। অবশ্যই চিংড়ি মাছগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ চিংড়ি মাছগুলো এইভাবেই নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, দুটো এলাচ, সামান্য দারুচিনি, দুটো লবঙ্গ আর একটা তেজপাতা। প্রথমে গরম মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর গরম মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হলে দিয়ে দিতে হবে কটা জিরা, সামান্য পরিমাণ। একইভাবে জিরাটাও ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা গন্ধ বের হলে দিয়ে দেব একটা তেজপাতা। তেজপাতাটাও ভালো করে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিতে হবে রসুন বাটা 1 টেবিল চামচ। একইভাবে রসুন বাটাটাও ভেজে নিচ্ছি। আর রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না একটা ব্রাউন কালার আসছে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা। একইভাবে আদাটাও ভেজে নিতে হবে।
আদা ভাজা হয়ে গেলে দিয়ে দেব বড় সাইজের টমেটো কুচি। এরপর টমেটোটা ভালো করে ভেজে নিতে হবে আর মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আর সামান্য দিয়ে দিতে হবে জল, যাতে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। তো দেখুন বন্ধুরা, জলটা কতটা শুকনো হয়ে এসেছে আর মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছাড়াও শুরু করে দিয়েছে। আরও বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিতে হবে। প্রায় 2 মিনিট মতো মশলাটা কষিয়ে নিয়েছি, কালারটাও একেবারে চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ, আলু আর এঁচোড় একসাথেই অ্যাড করে দেব। মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিয়ে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি জল অ্যাড করছি। পরিমাপ মতো জলটা অবশ্যই দিয়ে দেবেন, যেহেতু আমাদের আলুটা এখনও সেদ্ধ হবে, তার জন্য অবশ্যই পরিমাপ মতো জলটা আপনারা দিয়ে দেবেন। ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নেব আর একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর দেখে নিচ্ছি আলুটা ভালোভাবে সুসেদ্ধ হয়েছে নাকি। আরও বেশ কিছুক্ষণ আমি ঢাকনা না দিয়েই ফুটিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আলুটা ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে আর বেশ কিছুক্ষণ নাড়াচাড়াও করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা সামান্য পরিমাণ, স্বাদ মতো চিনি। অবশ্যই চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, তবে চিনি দিলে কিন্তু রান্নার কালারটাও সুন্দর আসে আর টেস্টটাও দুর্দান্ত হয়। ভালো করে মিক্স করে নিচ্ছি। আরেকটু ফুটিয়ে নিতে হবে জলটা যাতে আরও একটু শুকনো হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এঁচোড় চিংড়ি একেবারেই রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, একবার অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।